বামে নামবেন? ওকে, তো দাদাকে নামিয়ে দিচ্ছি। পারছেন নামতে? আল্লাহ হাফেজ। যান। তো আমার সাথে আমার অফিসের কলিগ এক দাদা আছে, উনি সম্ভবত বৌদ্ধ ধর্মের অনুসারী। দাদা, আপনি ধর্ম কি বৌদ্ধ না খ্রিস্টান? বৌদ্ধ না? বিসমিল্লাহির রহমানির রহিম। বাজেট অফিস শেষ করলাম মাত্র ছয়টা বত্রিশ বাজে। আর এখন অর্থ বিভাগের বাজেট থেকে বেরোচ্ছি। হুম, হ্যাঁ, রাস্তা পরিষ্কার। এখন মূল গেট দিয়ে বের হবো। বাইরে অবশ্যই বড় একটা যানজট পেতে পারি। আমার সাথে আমার অফিসেরই এক দাদা উঠেছে, তার বাসা হচ্ছে বাসাবোতে। তো তিনি আমাকে একটু রিকোয়েস্ট করলেন নিয়ে যাওয়ার জন্য। তো তিনি বলতেছেন যে তাকে নাকি খিলগাঁও পুলিশ ফাঁড়ি নামায় দিলে সহজেই যেতে পারবেন। তো বের হয়ে গেলাম সচিবালয়ের মূল গেট দিয়ে। এখন জিপিওর সামনে একটা সিগন্যাল আছে, ওই সিগন্যালে কতক্ষণ বসে থাকতে হবে জানি না। তো যতদূর আগানো যায় ততটুকু। অবশেষে দীর্ঘক্ষণ যানজট থেকে অবশেষে দীর্ঘ যানজট মুক্ত হলাম। এখন স্টেডিয়ামের ভিতর দিয়ে চলে যাব আশা করছি। এখন আছি বাইতুল মোকাররমের দক্ষিণ পাশের যে গেট, ওই গেটটাতে।
স্টেডিয়ামের যে দুই স্টেডিয়ামের মাঝপথে যে একটা সরু গলি আছে, বাইপাস সড়ক বলি আমি এটাকে, এইখানটাতে আছি, মানে এই স্টেডিয়ামের বাইপাস সড়কে প্রবেশ করব। তো দীর্ঘ যানজট দেখা যাচ্ছে এখানে। অবশ্য নারায়ণগঞ্জ যাওয়ার বাস কাউন্টার, এখানে নারায়ণগঞ্জ অভিমুখী বাসগুলা স্ট্যান্ড করে থাকে, প্যাসেঞ্জার ওঠানামা করায়। গেট কি বন্ধ করে দিছে এটা? আজব তো, গেট বন্ধ কেন? যাই হোক, কপাল খারাপ, বাইপাস সড়ক যেটা ইউজ করতাম এতদিন সেই গেটটা বন্ধ করে রাখছে। তার মানে হচ্ছে পুরো গুলিস্তানটা ঘুরে যেতে হবে এখন। গুলিস্তান পাতাল মার্কেটের কাছে চলে এসেছি। লোক কি পাগল কিনা বুঝতেছি না, গাড়িগুলোর মাঝখান দিয়ে ঢুকে গেছে। যে এতটা ঘুরতে হবে জানলে আসলে রোড দিয়ে আসতাম না। মূলত ওই আমার সাথে এক দাদা আছে, ওনাকে ড্রপ করার জন্যই এসেছি।
ফুল স্টেডিয়ামটা ঘুরে রাজউকের সামনে দিয়ে যাচ্ছি। আর একটু সামনে এগিয়ে গেলেই রাজউকের যে ভবন, সেই ভবনটা। এখানে আর একটা ইউটার্ন আছে, এইখানটাতে বিভিন্ন বাস ইউটার্ন করে মূলত। এটা হচ্ছে রাজউকের ভবন। আর আজকেও আরামবাগ রুটটা চুজ করি, ওই রুট দিয়ে গেলেই মূলত ভালো হবে আশা করি।
আপনার আঁচিলটা পড়ে দেন, আপনার আঁচিলটা পড়তে দিন, টাকা পয়সা।
বলাকা পার হয়ে আসলাম। আর আজকে প্রচন্ড যানজটে থাকা, তেমন লাউডলি ভয়েস আসতেছিল না। এই হচ্ছে মতিঝিল থানার অংশ, এই মতিঝিল থানার অংশ দিয়ে প্রবেশ করতেছি।
এগুলো কেন চলে এই খরচকে কি কি হয়ে গেল খরচ দেবো বেটা।
তো অবশেষে আরামবাগের রোডে ঢুকলাম, মানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে মাঠ আছে ওই মাঠটার সামনে আছি। এখান থেকে আর একটু সামনে গেলে আরামবাগে ঢোকার যে গলিটা আছে ওই গলিতে প্রবেশ করব। আবাহনী মাঠ, সরি আবাহনী না, মোহামেডান ক্লাবের মাঠ। আবাহনী মাঠ হচ্ছে ধানমন্ডিতে।
বেশি ড্যাম পরে এটা কাটাই এত ধন্যবাদ। পরে বাবা এই নটরটা এই আরামবাগের মুখে ড্যাম পরে
ওই রুটটাতে অনেক বেশি জ্যাম পড়ে।
ড্যাম।
হুম, অন্য সব রোডে ওই যে সন্ধ্যার পরে আপনার প্রচন্ড জ্যাম বাঁধে।
হ্যাঁ
তো আমার লেট হইলে অফিস থেকে আসার পথে আমি এই রোডটাই ব্যবহার করি, মানে আস্তে আস্তে চললেও জ্যামে বসে থাকতে হয় না।
হ্যাঁ
তো আমার সাথে আমার অফিসের কলিগ এক দাদা আছে, উনি সম্ভবত বৌদ্ধ ধর্মের অনুসারী। দাদা আপনি ধর্ম কি বৌদ্ধ না খ্রিস্টান?
বৌদ্ধ।
বৌদ্ধ না? আমরা মূলত বৌদ্ধ ধর্মের অনুসারী। আর বাসাবোতে মূলত বৌদ্ধ মন্দির আছে। আমার শ্বশুর বাড়িও ওই রুটে। এখন আছি হচ্ছে নটরডেমের একটু বাম সাইডে, মানে নটরডেমের পূর্বে যে যানজটটা পড়ে ওই যানজটটা কাভার আপ করেছি।
সামনে একটা পানির ভ্যান আছে, এই ভ্যান থেকে সাবধান যারা মূলত বাইক চালান, কারণ হঠাৎ করে ব্রেক করলেই আপনি যদি পিছনে থাকেন আপনার বাইক গিয়ে আঘাত লাগবে। ভ্যানের যে কাঠের অংশটা আছে ওই কাঠের অংশে লুকিং গ্লাসের সাইডটাতে তখন দেখা যাবে আপনার লুকিং গ্লাসটা ভেঙে চৌচির হয়ে গেছে। তো টিএনটি স্কুলের সামনে চলে এসেছি প্রায়, এখন টার্ন করলেই মতিঝিল আইডিয়াল কলেজের সামনে চলে যাব। তো অবশেষে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের যে গলি, ওই গলিতে চলে এসেছি। ওই অঞ্চলটাতে মূলত শুক্রবারে দারুণ একটা হাট বসে, মহিলাদের মেয়েদের অনেক জিনিসপত্র পাওয়া যায়, বিভিন্ন অ্যাক্সেসরিজ পাওয়া যায় এবং গৃহস্থালী সামগ্রীও পাওয়া যায়, যেগুলা খুবই রিজনেবল প্রাইস। এখন মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে চলে এসেছি। এখান থেকে বামে টার্ন করবো, বামে টার্ন করে যাব হচ্ছে রাজারবাগ সিগন্যালের দিকে। ওখানে হয়তো বা কিছুক্ষণ দাঁড়ানো লাগতে পারে, কারণ এখানে বড়সড় একটা জ্যাম থাকবে, মানে সিগন্যাল থাকবে, যেহেতু সন্ধ্যার পরে গাড়ি ঘোড়ার একটা চাপ থাকে মূলত, সেই চাপে এই যানজটটা একটু ভয়ানক আকার ধারণ করে। তো রাজারবাগ এরিয়াতে চলে এসেছি।
হুম, আর একটুর জন্য আটকে গেলাম, দাদা অস্থির হয়ে গেছে। তো সিগন্যাল ছেড়ে দিছে, এই যাত্রায় পার হতে পারবো আশা করি। তবে সামনে গাড়িগুলো আগাচ্ছে না, ডান পাশে এখনো বাস আসতেছে, গাড়ি আসতেছে, যেই কারণে আমাদের এই সিগন্যালের গাড়িগুলো ডানে টার্ন করতে পারতেছে না। যেগুলো সোজা যাওয়ার সেগুলো ঠিকই চলে যাচ্ছে। তবে খুব একটা প্যারা নাই, যেহেতু সিগন্যালের শেষ মাথায় আছে, তার মানে পার হতেই পারবো। চলে আসছি রাজারবাগ সিগন্যালটা ক্রস করে শাহজাহানপুরে প্রবেশ করলাম অলরেডি। এখন হচ্ছে খলিলের মাংসের দোকানের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে একটু ডানে টার্ন করে খিলগাঁও ফ্লাইওভারে উঠবো। বাম সাইডে আবার রং রুটে গাড়ি আসতেছে দেখা যাচ্ছে। হচ্ছে রং রুটের অবস্থা। তো খিলগাঁও ফ্লাইওভারে উঠে গেছি, সামনে আমতলা মসজিদের মিনারটাও দেখা যাচ্ছে।
বাম দিকে টার্ন করলেই হচ্ছে খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশ। আর ওই যে ফ্লাইওভারের উপরে দেখা যাচ্ছে অটোরিকশা একবারে পুরো বামেও যাবে না, আবার মাঝে না, ডাইনেও না, মানে অটোরিকশা ফ্লাইওভারে উঠবেই এখন। আমি বরাবরই বলি যে একটু ট্রাফিক রুলস এখন কঠিন করা উচিত, অন্যথায় ভয়াবহ অ্যাক্সিডেন্ট হবে। আস্তে আস্তে একের দেখা দেখি আরো দশজন যদি ফ্লাইওভারে ওঠে অটোওয়ালা, তখন একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। বামে নামবেন? ওকে, তো দাদাকে নামিয়ে দিচ্ছি। আহ পারছেন নামতে? আল্লাহ হাফেজ। যান। একটু পিছনের অংশে দেখে নেই, ডানে যেহেতু টার্ন করব, পিছনে গাড়ি ঘোড়ার অবস্থা দেখেও তারপরে ডানে টার্ন করতে হয়। তো মূলত চলে এসেছি। এই হচ্ছে খিলগাঁও পুলিশ ফাঁড়ি। খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশ থেকে আর একটু সামনে গেলেই হচ্ছে খিলগাঁও বউ বাজার। এই হচ্ছে গণপূর্তের আবাসন বা গণপূর্তের কোয়ার্টার। আর এই হচ্ছে খিলগাঁও বউ বাজারের অংশ।
তা আমি এখন যাচ্ছি হচ্ছে খিলগাঁও চৌরাস্তা অভিমুখে। এটা হচ্ছে খিলগাঁও চৌরাস্তা, খিলগাঁও চৌরাস্তা জামে মসজিদ।
এনে যাবো।
এখন প্রায় চলে এসেছি খিলগাঁও বটতলা মার্কেটে, বটতলার কাছে। আর ওই হচ্ছে ওখানে আগুন লেগেছিল, এখনো গন্ধ পাওয়া যাচ্ছে আগুনের পোড়ার। আর এখন আমি ভিডিওটা অফ করবো। তো আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।